নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা অনেকেই বলেছেন কম দামের মধ্যে বাড়ির বিজ্ঞাপন দিতে, তাই আজকে নিয়ে চলে এলাম একটি কম দামের মধ্যে একটি বাড়ি, যেটি আছে চওড়া রাস্তার উপর। বাড়ির দামটা আপনারা প্রথমেই দেখে নিয়েছেন। বাড়িটির বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত বিজ্ঞাপনটি দেখুন, স্কিপ না করে। চলুন সময় নষ্ট না করে বাড়িটির নিখুঁত তথ্য জেনে নিই। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরসুনা নিয়ার ঘোষপাড়ার কাছে। লোকেশানটি আরেকবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরসুনা নিয়ার ঘোষপাড়ার কাছে আছে এই একতলা বাড়িটি। মেন বাস রাস্তা থেকে 2 মিনিট হাঁটা পথে আছে এই একতলা বাড়িটি। মোট জমি আছে 1.75 কাঠা। বাড়িটির মোট জমি আছে 1.75 কাঠা অর্থাৎ 1 কাঠা 12 ছটাক। বাড়িটির সামনে রাস্তা আছে 16 ফিটের। বাড়িটির ফেসিং আছে ওয়েস্ট ফেসিং অর্থাৎ পশ্চিম দিকে বাড়িটির মুখ। মোট ঘর আছে দুটি, একটি সেপারেট রান্নাঘর পাবেন, একটি আছে বড় বাথরুম। ওই একই বাথরুমের মধ্যে ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন দুটোই পেয়ে যাবেন। বাড়িটির বয়স আছে 12 বছর। বাড়িটিতে দুটি এন্ট্রান্স পাবেন, প্রবেশপথ পাবেন দুটি। বাড়িটির দাম আরেকবার আপনাদের জানিয়ে দিই। বাড়িটির দাম হলো 37 লক্ষ টাকা। House price 37 lakhs. এই দামটা একদম ফিক্সড। বাড়িটির ফ্লোরে পাবেন নেট সিমেন্ট এবং মার্বেল। এই বাড়িটির থেকে 2 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন bus stand, auto stand, school, stationery shop, medicine shop, hospital, market, bank, ATM, gym, restaurant, fast food centre, playground area, park ইত্যাদি। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আপনারা সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে।
বাড়িটিতে দুটি ঘরের মাপ হলো 12 বাই 15, বাথরুমের মাপ হলো 7 বাই 5, ডাইনিংয়ের মাপ হলো 10 বাই 10, রান্নাঘরের মাপ হলো 6 বাই 8। বাড়িতে হাফ ছাদ এবং হাফ অ্যাডভেস্টার দেওয়া আছে। ওখানকার জমির কাঠা চলছে 14 লাখ করে, 16 ফিটের রাস্তার ওপর। আশা করি আপনাদের ভালোভাবে দেখাতে বা বোঝাতে পেরেছি সকলকেই। এবার আপনাদের জানাবো এই বাড়িটির থেকে একদম মেন বাস রাস্তা এবং মেট্রো স্টেশন থেকে কত কিলোমিটার পড়বে আপনাদের বা কত সময় লাগতে পারে আপনাদের। এই বাড়িটির থেকে বাস রাস্তা বা অটো রাস্তা 150 মিটার পড়বে। পায়ে হেঁটে 2 মিনিট লাগবে এই বাড়িটির থেকে বাস স্ট্যান্ড বা অটো স্ট্যান্ডে যেতে। এবার আপনাদের বাস রাস্তা বা মেট্রো স্টেশনটি, যেটির নাম আছে Diamond Harbour road, national highway road, এই রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। এই রোডটির নাম আছে ডায়মন্ড হারবার রোড বা ন্যাশনাল হাইওয়ে রোড। তার বাস স্টপেজ হচ্ছে চৌরাস্তা বাস স্টপেজ, আর মেট্রো স্টেশন হচ্ছে চৌরাস্তা। এই চৌরাস্তা থেকে এই বাড়িটি থেকে আসতে বা যেতে আপনাদের সময় লাগবে 9 মিনিট, আর কিলোমিটার পড়বে 2.8 কিলোমিটার। এই বাড়িটির কাছের রেলওয়ে স্টেশনের নাম হলো মাঝেরহাট রেলওয়ে স্টেশন। এই বাড়িটির থেকে কিলোমিটার পড়বে 6.6 কিলোমিটার, আর সময় লাগবে 21 মিনিট। বাড়িটির আরও বিস্তারিত জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন সকলেই। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। তাই আজ এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনার সাথে। তাই সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।